আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Paribartan Pharma TV-তে স্বাগতম। প্রিয় দর্শক, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিন সম্পর্কে বলার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা ইতোপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তীতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে এর নোটিফিকেশন পেয়ে যান। প্রিয় দর্শক, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম একমি অ্যাগ্রা। এটি তিনটি স্ট্রেংথে বাজারে সর্বত্র পাওয়া যায়, 25, 50 এবং 100 মিলিগ্রাম ট্যাবলেট আকারে। প্রিয় দর্শক, এর জেনেরিক সিলডেনাফিল সাইট্রেট। এটি উৎপন্ন করেছে এবং বাজারজাত করেছে দেশের স্বনামধন্য ঔষধ কোম্পানি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। প্রিয় দর্শক, এই ট্যাবলেটটি কেন খাবেন, কেনই বা প্রেসক্রিপশন করা হয়ে থাকে, এই ট্যাবলেটটি নির্দেশনা যেসব রোগের ক্ষেত্রে যে জন্য সেবন করা হয়ে থাকে। সিলডেনাফিল তথা একমি অ্যাগ্রা ট্যাবলেটটি ইরেকটাইল ডিসফাংশন সহ পুরুষদের চিকিৎসায় নির্দেশিত। এই ট্যাবলেটটি শুধুমাত্র পুরুষদের জন্য, প্রাপ্তবয়স্কদের জন্য, যা সন্তোষজনক যৌন কর্মক্ষমতার জন্য যথেষ্ট পুরুষাঙ্গ উত্থান অর্জন এবং বজায় রাখতে সক্ষম এই ট্যাবলেটটি। সিলডেনাফিল সাইট্রেট কার্যকর হওয়ার জন্য যৌন উদ্দীপনা প্রয়োজন। এছাড়াও সিলডেনাফিল সাইট্রেট পালমোনারি হাইপারটেনশনের চিকিৎসাতেও নির্দেশিত। প্রিয় দর্শক, এই ট্যাবলেটটি যেসব রোগীরা বলেন যে সহবাসে শক্তি পাচ্ছেন না বা পেনিস দাঁড়ালেও শক্ত হয় না, শক্ত হলেও দীর্ঘমেয়াদী সময় ব্যবহার করতে অর্থাৎ সহবাস করতে পারেন না, তাদের জন্য অধিকতর কার্যকরী, সময় বৃদ্ধি করে বিশেষ সময়ে এবং সঙ্গিনীকে সুখ দিতে পারবেন এই ট্যাবলেটটি সেবন করার মাধ্যমে। এই ট্যাবলেটটি সেবন করার ফলে যৌন শক্তি যেমন বৃদ্ধি পায়, তেমনি সঙ্গিনীকেও সুখ দিতে পারবেন এবং বীর্য দীর্ঘ সময় ধরে আটকে রাখতেও সহায়তা করে এই ট্যাবলেটটি। ফলে দাম্পত্য জীবন সুখময় করে তোলে এই ট্যাবলেটটি। প্রিয় দর্শক, এছাড়াও এই ট্যাবলেটটি যারা পালমোনারি হাইপারটেনশনের রোগে ভুগছেন তাদের জন্য অত্যন্ত কার্যকরী এই ট্যাবলেটটি। প্রিয় দর্শক, এই ট্যাবলেটটির বিবরণ: সিলডেনাফিল একটি সুনির্দিষ্ট সাইক্লিক গুয়ানোসাইন মনোফসফেট শ্রেণীর একটি ট্যাবলেট।
প্রিয় দর্শক, কার্যপদ্ধতি: যৌন উত্তেজনার সময় কর্পাস ক্যাভারনোসাম হতে নাইট্রিক অক্সাইডের নির্গমনের সাথে পুরুষাঙ্গের লিঙ্গ উত্থানজনিত চিকিৎসায় অধিকতর কার্যকরী এই ট্যাবলেটটি। এই ট্যাবলেটটি মাত্রা এবং সেবনবিধি: ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে বেশিরভাগ রোগীর জন্য সুপারিশকৃত সেবন মাত্রা হচ্ছে 50 মিলিগ্রাম দৈনিক একবার। তবে এই ট্যাবলেটটি দিনে একবারই সেবন করা উচিত, এর বেশি সেবন করা ঠিক নয়। প্রয়োজন বোধে একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী এবং এটি সেবন করতে হবে এবং একজন রোগীর কন্ডিশনের উপর ডিপেন্ড করে ডোজের কম বা বেশি হতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।